সুকান্ত দা, এটা কিন্তু মোটেও তুমি ঠিক কাজ করছো না। গতকালকে আমি এখানে দোকান বসিয়েছি, সেজন্য আজকেও আমি এখানে দোকান বসাবো। তুমি আমার জায়গা থেকে সরে যাও, অন্য কোথাও তুমি দোকান বসাও।
এটা তুমি কেমন কথা বলছো অনুরাধা? আমি অন্য কোথাও দোকান বসাবো কেন? আমি তো তোমার আগে এখানে এসেছি।
তুমি আগে আসো কিংবা পরে আসো, সেটা আমার জানার কোনো দরকার নেই। গতকালকে আমি এখানে দোকান বসিয়েছি আর আজকেও আমি এখানেই দোকান বসাবো। তুমি অন্য কোথাও সরে যাও, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
তুমি যদি সেই হিসেব করো তাতেও আমি জিতবো, কারণ এখানে তোমার আগে থেকে আমি দোকান নিয়ে বসেছি। তুমি গ্রামের যত দোকানদার আছে সবাইকে জিজ্ঞেস করো। তুমি একদিন বসালে আর সবকিছু তোমার হয়ে গেল এমনটা তো নয়। আজকে আমি আগে এসেছি, তার উপর আগেও আমার দোকান ছিল এখানে।
তুমি একজন পুরুষ মানুষ হয়ে আমার সঙ্গে এইভাবে তর্ক করতে পারো না। তুমি চাইলেই অন্য কোথাও দোকান বসাতে পারো।
এখানে কোনো পুরুষ মহিলার কথা নয়। এখানে আমি আগে দোকান দিয়েছি, আমি আগে দেব। তোমার এত দরকার হলে তুমি অন্য কোথাও দোকান দাও। আমি এত তর্কে তোমার সাথে যেতে চাই না, সরো এখান থেকে।
তুমি যে আমার সঙ্গে এরকম করলে এর পরিণতি কিন্তু ভালো হবে নাই, আমি বলে দিলাম।
তুমি যা করতে পারো করে নিও, এখন এখান থেকে যাও।
এ কি বুড়িমা, এখানে তো এক টাকা কম আছে। তোমার কাছে আমি আরো এক টাকা পাবো। তাড়াতাড়ি আমার টাকা পরিশোধ করো, না হলে কিন্তু মাছ নিতে দেবো না। বাবা রে বাবা, তোর থেকে মাছ কিনে আমার যে জাত গেল। এক টাকার জন্য যেমন করছিস, মনে হচ্ছে তোকে আমি একশো টাকা কম দিয়েছি। একশো টাকা কেন? তুমি যদি আমাকে দশ টাকাও কম দাও তাহলেও আমি তোমাকে মাছ দিতাম না। তুমি তোমার এক টাকা এখনই পরিশোধ করো, না হলে কিন্তু বড়ই খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। বাজারে এমন কোনো মাছের দোকানদার নেই যে আমাকে মাছ টাকা ছাড়া দেবে না। তোকে আমি নগদ পয়সা দিচ্ছি, তারপরেও তুই আমার সঙ্গে ঝামেলা করছিস। লাগবে না তোর মাছ, আমি নেব না। এত কষ্ট করে আমি তোমাকে মাছ মেপে দিয়েছি, এখন কি না বলছো তুমি আমার থেকে মাছ নেবে না? তাড়াতাড়ি পয়সা দাও, না হলে কিন্তু তোমার সঙ্গে আজকে খারাপ হয়ে যাবে বলছি বুড়িমা। তোর কাছ থেকে আজকে মাছ কিনে আমার বড় শিক্ষা হয়েছে। আমি আর জীবনেও তোর থেকে মাছ কিনবো না। আমার থেকে আর মাছ কিনবে কিনা সেটা তোমার ইচ্ছা, এখন যে এক টাকা পাই সেটা পরিশোধ করো। এখন আমার কাছে এক টাকা নেই, এক টাকা বাকি থাকলো, পরে আমি তোকে শোধ করব। না হলে তুই এখান থেকে এক টাকার মাছ রেখে দে। বাকি না ফাঁকি, আমি তোমার এখান থেকে এক টাকার মাছই কেটে রেখে দিচ্ছি। দাও দাও, তাড়াতাড়ি মাছের পুটুলিটা আমার হাতে তুলে দাও। কি গো, কি হলো? আজকে তুমি বাজার থেকে এত দেরি করে ফিরলে কেন? অন্য সব দিন তো তুমি সবার আগে ফেরো, তোমার জিনিসপত্র সবার আগে বিক্রি হয়ে যায়।
সব দিন একরকম ভাবে বিক্রি হবে এমন তো কোনো কথা নাই, তাই না?
এ কি, তোমার মেজাজটা আজকে এভাবে চটে আছে কেন গো? আমি একটা ভালো কথা বললাম, সেখানেও তুমি আমাকে ধমক দিয়ে কথা বলছো।
সবসময় সবার মন মেজাজ একরকমের থাকবে এরকম কোনো কথা নেই, বুঝতে পেরেছো?
হ্যাঁ বাবা, অন্যের রাগ আমার উপরে দেখাচ্ছ কেন? কি হয়েছে আমাকে বলো, তারপর না বুঝতে পারবো। শুধু শুধু আমার উপর রাগ দেখিও না।
ওই যে রতনের বউ আছে না অনুরাধা, বাজারে মাছ বিক্রি করে, তার সাথে ঝগড়া লেগেছে, সেজন্য দোকান বসাতে বসাতে দেরি হয়েছে, বিক্রি করতেও সময় লেগেছে, খদ্দেরও চলে গেছে ঝগড়া দেখে।
কি বলো তুমি? তুমি আবার অনুরাধার সঙ্গে ঝগড়া করতে গেলে কেন? ও একটা মেয়ে মানুষ, ওর সঙ্গে আবার তোমার কিসের ঝগড়া শুনি?
মেয়ে মানুষ হয়েছে তো কি হয়েছে, সেজন্য কি আমি উচিত কথা বলতে পারবো না?
অবশ্যই তোমার উচিত কথা তুমি বলবে, কিন্তু ওর সঙ্গে তুমি ঝগড়া করতে গেলে কেন?
ওর সাথে আমি ঝগড়া করতে চাইনি, ও সেধে আমার সাথে ঝগড়া করছে। আমি একদিন যাইনি সেজন্য আমার জায়গাটা নাকি ওর হয়ে গেছে। দ্বিতীয় হলো, আজকে আবার আমি ওর আগে গিয়েছি, এসে আবার সে জায়গা দাবি করে।
সামান্য কারণে তুমি আবার ঝগড়া করতে গেলে? রতন এমনিতেও ভালো মানুষ নয়।
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, যাও যাও, তুমি আমার জন্য খাবার বেড়ে নিয়ে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য খাবার আনছি, তুমি একটু হাত মুখ ধুয়ে আসো।